দর্শক মন্ডলী, আজকে আমরা হাতায় মাছ মারতে যাব। এই দেখুন দর্শক, পাতিল নিয়ে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আমরা আজকে তিনজন যাব। তো আমাদের এই মাছ মারার ভিডিওটি আপনারা উপভোগ করুন।
আজকে আমরা কাদায় হাতিয়ে হাতিয়ে মাছ ধরবো। এই গ্রামীণ পরিবেশে হাতিয়ে হাতিয়ে মাছ ধরার ভিডিওটি এখন আপনাদের সঙ্গে উপভোগ করব।
এই যে নদীতে এইভাবে কে কে মাছ ধরেছেন আমাকে কমেন্ট বক্সে জানান। এটা কিন্তু এক ধরনের পদ্ধতি নদীতে মাছ ধরার।
আর একটা পেয়েছি, আর একটা
আর একটা পাওয়া গেছে, শোনা যাচ্ছে। এই দেখুন দর্শক, আর একটা পাওয়া গেল। মাছ কিন্তু আজকে অনেকগুলোই পাচ্ছি আমরা।
না
আরো মাছ পাওয়া গেছে, এই যে একটা।
আরেকটা আরেকটা
আমরা কিন্তু টানে টানে মাছ ধরছি। এই যে এই পাশে আর একটা, ওরে বাবা, টানে কি ছিল না? আরে ব্যাং, আমরা কিন্তু ব্যাং ছাড়ে দিচ্ছে, আসলে ব্যাং ধরছি না, কিন্তু ওরা দুষ্টুমি করছে।
আর একটা পাওয়া গেছে।
এই দেখুন মাছ,
কি
এই আতাল দিয়ে হাতালে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। এই দেখুন দর্শক, আমার হাতের মধ্যে একটা, এই দেখুন আমি একটা পেয়ে গেছি, পাহাড় উপর উঠছিল। এই দেখুন দর্শক, আমি একটা মাছ পেয়ে গেছি। কি রে, পাতিল মাতিল উপড়ায় দিচ্ছ কে? এই দেখুন একটা চলা পুটিও ধরে ফেলেছি আমরা, দেশি পুটি। এগুলো কিন্তু সব নদীর। আমরা কিন্তু এই যে নদীর শাখায়, এই যে আমাদের ঠিক পিছনেই কিন্তু এই যে ওইখানে মাথার দিকে যমুনা নদী, এটা কিন্তু যমুনা নদীর সরাসরি শাখা। এই পানি সব একবার সরাসরি যমুনা নদীতে চলে যাচ্ছে। মানে বর্ষার শেষের দিকে কিন্তু আমরা এরকম করে মাছ ধরি। আপনারা কে কে এরকম করে হাতে মাছ ধরেছেন ছোটবেলায় আমাকে কমেন্ট বক্সে জানান। এই দেখুন আর একটা মাছ ধরা পড়ে গিয়েছে। এই দেখুন দর্শক, আমরা কিন্তু টানে টানে মাছ ধরছি, হাতে হাতে মাছ ধরছি, টানে টানে বলি কেন, মিস্টেক।
হাতে হাতে টান ওই যে ওই ছোট্ট আবুল তাবুল ভিডিও করে দিলাম।
এখানে কিন্তু একটি মাছ লাফ দিয়ে উঠে পড়েছে, দেখুন এই যে পুঁটি মাছ। আমরা কিন্তু মাছ মারছি যে ঠিক এই পাশে, আর মাছ কিন্তু এক লাফ দিয়ে এই জায়গায় উঠলো। এটা কিন্তু অনেক মজার বিষয়। এই দেখুন দর্শক, ঝাঁক পাওয়া গেছে একটা, ঝাঁকে কিন্তু টানে টানে মাছ হিট হচ্ছে।
ওই মাছ
ঝাঁক আটকাও, ঝাঁক আটকাও, ঝাঁক আটকাও। এই ঝাঁ এইরকম কিন্তু ঝাঁক যায়, পুঁটি মাছের ঝাঁক। ঝাঁক যাওয়ার সময় আপনারা যখনই হাত দিবেন দেখবেন হাতের উপরে উঠে আসছে।
অলরেডি ডিসিপ্লিন में।
দর্শক মণ্ডলী, আমরা কিন্তু যেহেতু খেলোয়াড় না, আমরা কিন্তু ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আমরা কি খিলাড়ি ভাইয়া?
हम
नेशनल खिलाड़ी नहीं है, इंटरनेशनल है,
हम हम जैसे तैसे भिखारी नहीं है, हम इंटरनेशनल भिखारी है।
এই যে জাত মারি দিল।
না আমরা হাঙ্গা মারতেছি।
ন্যাশনাল है।
ন্যাশনাল খিলাড়ি।
এই দেখুন দর্শক, সকলে ইন্টারন্যাশনাল খিলাড়ি, এগুলা কিন্তু ন্যাশনাল না। আপনারা কমেন্ট করুন যে আপনারা কমেন্ট করুন যারা ইন্টারন্যাশনাল খিলাড়ি দেখছেন, দেখেননি, মানে কে কে দেখেননি তারা দেখে নিন।
हम जैसे तैसे भिखारी नहीं है, हम इंटरनेशनल भिखारी।
দর্শক দেখুন, এখানে কিন্তু মাছের সাথে সাথে কাঁকড়াও ধরা পড়ে।
বুঝলাম না, মনে হলো মাছ আমার হাতের পাশে লাথি মাইতে চলে গেল।
এই যে কাঁকড়া,
আমার মাছ আমার হাতের পাশে লাফিয়ে এসেছে না।
দর্শক দেখুন, আমরা কিন্তু দাঁড়ায় আছি, আমাদের পার কাছে কিন্তু মাছ চলে আসছে, পুঁটি।
যারা ভালো
আমরা কিন্তু পুঁটি ট্যাংরা এগুলা ধরতেছি।
যার
এই যে আমাদের লোকেশনটা দেখুন, এটা হলো দয়ারামপুর গ্রাম।
কিসের ভালোবাসা সেই তো জমেলা পালালো।
আর এই যে এটা কিন্তু নদী ছিল আগে।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলি।
এই দেখুন দর্শক, আরো একটা পাওয়া গেছে।
এই দেখুন, আমরা কিন্তু টানে টানে ধরতেছি বলতে গেলে, টানে টানে মানে
ওই আমাদের পাশে বাহুবলী চলে এসেছে।
এই যে আমরেন্দা বাহুবলী দেখুন কি করছে মাছ মারা বাদ দিয়ে। যাও যাও, হ্যাঁ ওটা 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 বাড়ি নিয়ে যাও। আমরেন্দা বাহুবলী।
This is my girlfriend.
হ্যাঁ
ওদের সাথে কিন্তু আমিও কিছু সময় মাছ ধরেছিলাম। দেখুন, আমি কিন্তু হাত দেওয়ার সাথে সাথেই একটি পুঁটি মাছ পেয়ে গেছিলাম, ছোট্ট পুঁটি মাছ। অনেকে হয়তো বিভিন্নভাবে আমার বড়শি দিয়ে মাছ ধরা দেখেছেন, কিন্তু আমিও কিন্তু মাঝে মধ্যে শখ করে হাতায় মাছ ধরি আমার ছোট ভাইদের সাথে। আমি কিন্তু আমরা তিন ভাই গিয়েছিলাম ওখানে।
দর্শক মণ্ডলী, আমাদের মাছ ধরা এই মুহূর্তে শেষ হলো। আমরা যে উঠে আসতেছি, এখন আপনাদেরকে মাছ দেখাবো।
মাছ বেশি পাইনি তাই করে বলবা যে
তো দেখুন, আমরা কিন্তু বেশি মাছ পাইনি, আসলে শখ করে এসেছিলাম। এই দেখুন দর্শক, আমরা এক ঘন্টা মাছ মেরেছি। আপনারাই বলুন যে এক ঘন্টায় অনুযায়ী ঠিক আছে নাকি। আমরা কিন্তু এক ঘন্টার মধ্যে এই, এই কয়টা মাছ ধরেছি। এখানে পুঁটি আছে, জিয়াল আছে আর ট্যাংরা আছে।
ঠিক আছে। এই যে আমাদের জেল ছোট্ট বাবুটা।
এই যে ছোট্ট জিয়াল ধরেছি আমরা একটা, হুম, ছোট জিয়ালের বাবু। দর্শক মণ্ডলী, আমাদের এই মিশনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এরকম ভিডিও আরও কে কে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিন।